আমি বেসন নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, কালো জিরে দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এবার আমি একে জল দিয়ে আস্তে আস্তে ফাটাবো, তারপরে আপনাদেরকে সবটুকু বলবো। বেটারটা বানিয়ে নিই। বেশি
जितना ज़रूरी हनी के लिए था उतना ज़रूरी शायद मुझे लगा इम्पोर्टेंट भी था, क्योंकि काफ़ी ज़्यादा कुछ मिसअंडरस्टैंडिंग क्रिएट हुई हैं, हो रही हैं उसी के साथ में। मुझे भी काफ़ी कुछ क्लियर आउट करना था क्योंकि इतनी बात करने को नहीं मिली है एंड लोग काफ़ी कुछ भी बोल रहे हैं, उसको कुछ भी
আমি এর ব্যাটারটা এরকম করেই বানিয়েছি।
क्या चल रहा है।
একে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
তো শাপলা ফ্রাই করার জন্য আমি শাপলাগুলোকে এইভাবে কাঠিতে আটকে নিয়েছি। আমি একটা করে দেখাচ্ছি। আমি দুটো কাঠি নিয়েছি, আমি শাপলাগুলোকে কাঠিতে ঢুকিয়ে নেব।
ছোট করে নিতে হতো।
অসুবিধা নেই।
কি হচ্ছে?
আমি এক সাইডে কাঠি ঢুকিয়ে নিয়েছি, আমি উল্টো সাইডেও কাঠিটা এবার ঢুকিয়ে নেব।
এটা আমি বাটারে ভালো করে চুবিয়ে এবার তেলে ছেড়ে দিচ্ছি।
এ হতে বেশিক্ষণ টাইম লাগে না, এটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরম করে আমি বাকিগুলো ভেজে নেব।
আমি এবার ফ্রাইগুলো হয়ে গেছে, এবার আমি এর থেকে কাঠিগুলো বের করে নেবো আস্তে করে। দেখুন খুব সহজে কাঠিগুলো বেরিয়ে যাবে, অসুবিধার কোনো ব্যাপার নেই। গরম। দেখুন কাঠিটা বেরিয়ে গেছে। আমি বাকি কাঠিগুলো একইভাবে বের করে নেব। কোথাও যদি একটু ব্যাটারটা লেগে থাকে একটু সরিয়ে নেবে, তাহলে সুবিধা হবে বের করতে, নাহলে আটকে থাকবে। একটা কোথায়, ব্যাস।
আর ফ্রাইটা আমার হয়ে গেছে। এটা শীতের সময় সবসময় খেতে ভালো লাগে, শীতের সময়টা বেশি ভালো লাগে। শাপলার ফ্রাই হয়ে গেছে, এটাকে আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক আর এমনি নতুন রান্নার জন্য চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন।